ভাবতে পারেন, gurudaspur পৌর সদর থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে এমন একটা বিল আছে যেখানে ফুটে আছে হাজারো পদ্মফুল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি gurudaspur এর নাজিরপুর ইউনিয়নের আহমদপুর, যেই gurudaspur এর একমাত্র poddobill যাকে বলে, সেই poddo এসেছি। পদ্মবিলে আসাটা কিন্তু অনেকটাই কষ্টসাধ্য, কারণ হচ্ছে এই জায়গাটা বেশ দুর্গম একটি জায়গা। কিন্তু আসার পরে বেশ ভালো লাগছে এই ফুলগুলো দেখে।
তবে জানেন কি, এই পদ্মবিলের আসল রূপ দেখা যায় ভাদ্র মাসে। তখন চারপাশে হাজার হাজার পদ্মফুলে ভরে যায় বিলের বুক। এখনও সেই সৌন্দর্য কম নয়। হাঁটু পানিতে নেমে নিজের হাতে পদ্মফুল তুলতে পারাই এক অনন্য অনুভূতি। বাংলার এই পদ্মফুল শুধু সৌন্দর্যেরই প্রতীক নয়, এর আছে ইতিহাস ও ঐতিহ্য।
এবং মাঝখানের এই অংশটাকে দেখছেন, এটিকে গ্রাম বাংলায় বলা হয় হচ্ছে ঢ্যাপ। ঢ্যাপের একটি বিশেষ একটি খাবার আছে যেটিকে গ্রাম বাংলায় বলা হয় হচ্ছে ঢ্যাপের খই, এবং ঢ্যাপের খই বেশ জনপ্রিয় একটি খাবার কিন্তু। দর্শক, এই যে পদ্মর পাতাটি দেখছেন,
একসময় গ্রামে অনুষ্ঠান বাড়িতে কলাপাতা কিংবা শুকনো পদ্মপাতায় খাবার পরিবেশনের চল ছিল খুবই সাধারণ। এখন সেই ঐতিহ্য প্রায় হারিয়ে গেছে ওয়ান টাইম প্লেটের ভিড়ে। তবু এই পদ্মবিলে এসে মনটা ভরে গেল, কারণ চারিদিকে পদ্মফুলের সুবাসে মোহিত হয়ে আছে। আমার সঙ্গে ছিল প্রিয় ভাতিজা শেখ মেবিন। দুজনে মিলে তুললাম অনেকগুলো পদ্মফুল। স্বল্প পানিতে নেমে এমন দৃশ্য দেখা সত্যি সৌভাগ্যের ব্যাপার। আর ভাবতেই অবাক লাগে যে এমন এক সুন্দর poddobill অথচ পৌর সদর থেকে এতটা কাছে, আগে জানতামই না। এই বিল, এই ফুল, এই মুহূর্ত সব মিলিয়ে যেন এক টুকরো শান্তির জন্য তৈরি প্রকৃতির বাগান।